Timer automatic A C D C double controller সার্কিটের, সাথে হাইগ্রোমিটার থাকছে। এটি হচ্ছে সবচাইতে ছোট ক্যাপাসিটির ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক মেশিন। আর এই মেশিনটি যেহেতু ডাবল কন্ট্রোলার সার্কিটের, সুতরাং এই মেশিনে কারেন্টের লাইন এবং ব্যাটারির লাইন দুটোই থাকছে। আর এই মেশিনটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে ছোট ক্যাপাসিটির মেশিন। এর চাইতে ছোট ক্যাপাসিটির অটোমেটিক কোনো মেশিন হয় না। তো এই যে মেশিনের ভিতরে দেখতে পাচ্ছেন, যেখানে ছাপ্পান্ন পিসের একটি ট্রে আছে, যেটি একটি টাইমার অটো মোটরের সাহায্যে অটোমেটিক একটি নির্দিষ্ট সময় পর পর ঘুরে যাবে। এবং এই মেশিনে দেখতে পাচ্ছেন বাল্বের লাইন বর্তমানে চলছে এবং সাথে ফ্যানটি, এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি এই ডিসি লাইনটি চলতে শুরু করবে, যেখানে একটি ডাবল ডিসি বাল্ব দেওয়া আছে এবং সেই সাথে একটি ডিসি ফ্যান দেওয়া আছে। তো এই ছিল হচ্ছে টাইমার অটোমেটিক ছাপ্পান্ন ডিমের মেশিন। আপনাদের যাদের এইরকম মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। ধন্যবাদ।